একটু একটু শক্ত হয়েছে আগের থেকে, এই যে দেখতে পাচ্ছেন শক্ত হয়ে গেছে। একটু পরে উঠাবো, একটু হার্ডে প্লেট আকারে হবে, ওই যে জানালার নিচে প্লেট হবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখবেন যে আমরা কিভাবে এই যে এই ডিজাইনটা আমরা বানাবো, সেই প্রসেসিং চলতেছে এখানে। আপনারা আজকে দেখতে পাবেন যে আমরা জিপসাম ডিজাইন কিভাবে তৈরি করে থাকি আর কিভাবে ফিটিং করি। তো এখানে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটাই কিন্তু এখানে অলরেডি ফিটিং করে ফেলছে আমাদের টেকনিশিয়ান হাসান ভাই। তো অলরেডি এখানে এই যে গোলাপ ডিজাইনটা খুবই নিখুঁত কিন্তু হয়েছে। তো আমরা এটাই দেখবো আসলে এখন কিভাবে তৈরি করা হচ্ছে, আপনারা সেইগুলো দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অলরেডি প্রসেসিং চলতেছে। এই যে ডাইজের ভিতরে কিভাবে আমাদের যে জিপসাম থাইল্যান্ডের যে বিকে নাইনটি, যেটা ভালো মানের, তো আমরা এগুলো ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু এটার মধ্যে একটা যে উঠে যায় ওরকম একটা তৈল দেওয়া হয়েছে, তারপরে কিন্তু এখন এই জিপসাম দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এটা শক্ত হয়ে ডিজাইন আকারে বের হয়ে যাবে। আর এইগুলোই কিন্তু আমরা এরকম এই যে ছাদে এই দেখতে পাচ্ছেন যে এরকম ফিটিং করে থাকে, সুন্দরভাবে কিন্তু এগুলো করা হচ্ছে কাজগুলো। আর খুব সতর্কতার সাথে কিন্তু আমাদের টেকনিশিয়ান যে জিপসামগুলো দিতেছে ডাইজে, যেন সাইড দিয়ে পড়ে না যায়। হ্যাঁ, তো এটা উঠালে তারপরে দেখবেন যে আসলে খুবই নিখুঁত একটা ডিজাইন আকারে বের হয়ে যাবে। তো এটার ভিতরে কিন্তু একটা অনেকে ফাইবার দেয়, আমরা নেট দিয়ে থাকি, আর অনেকে নেট দেয় ফাইবার দেয়। নেট দিলে কি হয়, পুরাটা একবারে যেমন এই যে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন যে এই আমার আঙ্গুল এই সাইড থেকে এই সাইড কিন্তু পেয়ে যায়, মানে পুরাটাই কিন্তু ঢেকে যাচ্ছে। আর হয়তো এটা যদি যদি ভেঙেও যায় তাও কিন্তু এটা ছুটবে না, এটা এই এই নেটের কারণে বেজে বেজে থাকবে, মানে ছুটবে না, লেগে থাকবে। আর যদি এই নেটের জায়গায় অনেকে যদি এটা ফাইবার আগে দিতাম, ফাইবারও দেওয়া হয়, তো ফাইবার একটা ঝামেলা, ওই কোনো জায়গা দিয়ে ফাঁকা থাকলে আর ওইখানে যদি ভেঙে যায় তাহলে ওইখানে টুকরা আকারে ছুটে যায়। কি বলছি, রাইট আমাদের টেকনিশিয়ান? আচ্ছা রাইট।
হ্যাঁ জি, রাইট।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন তো অনেকে কিন্তু ভুল বোঝায় যে এই ফাইবারে ভালো হয়, ফাইবারে নাকি এই হয় সে হয়, কিন্তু আসলে ফাইবারটা যদি কোনো জায়গায় ফাঁকা থাকে আর সেখানে যদি ভেঙে ভেঙে যায় তাহলে কিন্তু সেই জায়গায় টুকরা আকারে ছুটে যাবে। আর নেটটা দেওয়ার কারণে কিন্তু এটা যদি কোনো জায়গায় ভেঙেও যায় ছুটবে না, লেগে থাকবে। তো সেটা ফিনিশিং দিলে কিন্তু সুন্দর ঠিক হয়ে যাবে। ঠিক আছে। তো প্রিয় দর্শক অলরেডি কিন্তু আমাদের জিপসাম এটার মধ্যে দেওয়া প্রসেসিং কমপ্লিট। এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যে এই অপেক্ষা করার পরেই এটা যখন এখন দেখতে পাচ্ছেন যে এই যে আমি যে একটু দিলাম, এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাত এই যে একবারে নরম, তো এটা কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এটা একেবারেই শক্ত হয়ে যাবে। আর শক্ত হলেই আমরা এটা উঠিয়ে ফেলবো এবং ওঠানোর পরে দেখতে পাবেন যে এখানে কত সুন্দর আকারে একটা ডিজাইন বের হয়ে যাবে ইনশাল্লাহ, গোলাপ ডিজাইন।
আর হচ্ছে যখন এটা কমপ্লিট আকারে বের হয়, আমরা মাল যখন বের করি ডাইসের থেকে, তখন কিন্তু এইরকম বের হবে। আর যদি প্লেন বোর্ডের মধ্যে আমরা প্লেন বোর্ড কিভাবে বানাই অনেকেই প্রশ্ন করে থাকেন, এরকম জিপসাম গুলিয়ে আমরা বোর্ডে যদি ঢেলে দেই তাহলে এরকম বোর্ড আকারে বের হয়। আর এগুলো কিন্তু ফায়ার প্রুফ, কখনোই এগুলো আগুনে পুড়বে না। তো প্রিয় দর্শক, এই কাজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই করে থাকি। আমরা কিছুক্ষণ পরে কিন্তু আবার এই এটা কিভাবে উঠাতে হয়, কিভাবে উঠাবো আমরা অবশ্যই দেখাবো। তো আপনারা অতক্ষণ আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এখন এই যে ফিনিশিং দেওয়ার জন্য কিন্তু আবার কিভাবে ফিনিশিং আমরা দেই, যে এই ফিনিশিং গুলো দেখেন, এখানে বলছিলাম যে ফিনিশিং দিবে, তো দেখছেন অলরেডি ফিনিশিং হয়ে গেছে। একটা কালো দাগ দেখা যাচ্ছে, শুকাইলে কিন্তু এটা দেখা যাবে না। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের টেকনিশিয়ান হাসান ভাই যে ওইখানে আগে একটু পানি দিয়ে দিচ্ছে যেন এটা ভালোভাবে ফিনিশিংটা সুন্দর হয়, মালটা ভালোভাবে বসে যায়। হ্যাঁ, খুবই নিখুঁত আকারে কিন্তু করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু বেশিরভাগ সময়, বেশিরভাগ না সবসময় সৌন্দর্যের দিকে আমরা কিন্তু খেয়াল দিয়ে থাকি, সময়ের দিকে নয়। সময় যাই লাগুক, আমার মিস্ত্রি কিন্তু আমার সামনে আছে, আমি এনা এনাকে কখনোই বলি নাই যে আমার কাজ আজকে দিনের মধ্যে এতগুলো করতে হবে। আমি সবসময় বলছি যে ভাই, আমার কাজ যেভাবে সুন্দর করে আমার করা যায় ওইভাবে আপনি করবেন। তো প্রিয় দর্শক, এই কাজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই করে থাকি। এই একটা জানালা একই রেট, তবে বাড়তি খরচ হবে আপনাদের যাওয়া আসার ভাড়া এবং আমাদের টেকনিশিয়ানদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো প্রিয় দর্শক, যারা প্রবাসী ভাই আছেন, যারা মনে করতেছেন যে এই কাজগুলো করাবেন, তারা আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা তারপরে হচ্ছে আপনাদের আত্মীয় স্বজন থাকলে আমাদের ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার বিশ নং দোকানে পাঠিয়ে দিবেন। তাহলে আমাদের ওখানে আরো অনেক রকম স্যাম্পল করা আছে, আপনারা দেখতে পাবেন। আমাদেরকে আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি Imo হোয়াটসঅ্যাপে কল দেন, আমরা এই ডিজাইন ছাড়াও আরো অনেক ডিজাইন পাঠিয়ে দিব। একটু একটু শক্ত হয়েছে আগের থেকে, যে দেখতে পাচ্ছেন শক্ত হয়ে গেছে। একটু পরে উঠাবো, একটু হার্ড হয়ে। আমরা আর একটা ডিজাইন বসাচ্ছি এখানে। এই যে এই ডিজাইনটাও কিন্তু একটা প্লেট আকারে হবে, ওই যে জানালার নিচে প্লেট হবে। তো প্রিয় দর্শক, এখন কিন্তু আমরা এটা উঠানোর একটা প্রসেসিং চলতেছে। তো এটা প্রথমে দেখতে পাচ্ছেন যে একটু চাপ দিয়ে হালকা করে নিতে হবে যেন এটা ডাইস থেকে ছেড়ে দেয়। তো এটা দেখতে পাচ্ছেন যে আমরা এখন দেখাবো যে এই ডিজাইনটা কিভাবে উঠাচ্ছে, যে ডিজাইনটা কিন্তু এখন উঠে যাবে, দেখতে পাচ্ছেন।
এই যে উপরে দিয়ে ছোট, আস্তে আস্তে এইখানে। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে ডিজাইনটা কিন্তু অলরেডি উঠানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। আপনারা এই যে খুবই চমৎকার। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা এইভাবে করে থাকি। আপনারা আমাদের দ্বারা এই ডিজাইনগুলো কিন্তু করাতে পারেন। খুবই চমৎকারভাবে কিন্তু উঠেছে, দেখতে পাচ্ছেন এটা চায়না ডিজাইন। তো আপনারা এই ডিজাইন ছাড়াও আমরা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এইভাবে কম সময়ে এভাবে বানিয়ে থাকি। আমাদের দেখতে পাচ্ছেন যে কেমিক্যাল যেটা জিপসাম, এটা খুবই উন্নত মানের, বিকে নাইনটি, এটা কিন্তু বেশি দামি। আরো অনেক কম দামি জিনিস আছে, সেগুলো কিন্তু আমি ব্যবহার করি না। তবে দর্শক, যারা সারা বাংলাদেশে এই কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমাদের শোরুমে আসবেন। ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার বিশ নং দোকান।